আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ নিউজিল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই দলের বেশ টেকা দশ ও ম্যাচের সময়সূচি নিউজিল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ তারিখ আজ পাঁচই মার্চ বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান প্রথমে দেখে নেওয়া যাক নিউজিল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান উইলিয়াং ওপেনিং ব্যাটার নাম্বার টু লেভন কনওয়ে ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কেন উইলিয়ামসন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ড্যারিয়েল মিশেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ টমলা ফাম উইকেট কিপার কাম ব্যাটসম্যান नम्बर सिक्स क्लैन बैटिंग ऑलराउंडर, नंबर सेभेन माइकेल ब्रेसवेल बैटिंग ऑलराउंडर, नम्बर एट मिशेल सान्टनार बॉलिंग ऑलराउंडर प्लस कैप्टन, नम्बर नाइन उइलियम और फास्ट बोलार नंबर टेन जैकब टाफी फास्ट बोलार नंबर इलेवेन मैट हेनरी फास्ट बोलार এখন দেখে নিয়ে আসাক দক্ষিণ আফ্রিকা দলের সম্ভাব্য বেস্ট টিকাদশ নাম্বার ওয়ান এইডেন মাকরাম ওপেনিং ব্যাটার নাম্বার টু টনি ডি জর্জি ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রেম্বা বাহুমা ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর হেনরি ক্লাসেন উইকেটকিপার কম ব্যাটসম্যান নাম্বার ফাইভ রাশি ভ্যান্ডার দূষণ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স ডেভিড মিলার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন কিশোর মহারাজ বলিং অলরাউন্ডার নাম্বার এইট মার্কো জেনসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাব্রিস শামসি লেগ স্পিনার নাম্বার টেন লুনগিয়েন গিডি ট্রাইটাম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন কাগেশ্বর আবাদা ট্রাইটাম ফাস্ট বোলার